এক জায়গায় তিনটে ঠাকুর, এটা আমাদের ঠাকুর, এটা সুমনদের ঠাকুর, এটা হচ্ছে এখানকার ঠাকুর।
বলো মা সরস্বতী কি
জয়! আবার হবে। 6। Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. I hope তোমরা সকলে খুব ভালো আছো। সকাল সকাল কালকের ভ্লগটা আমি পাবলিক করে দিয়েছি অ্যান্ড ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে মায়ের বিদায়ের দিন। মনটা ভীষণই খারাপ। যতটা আনন্দ করে আমরা আর কি মাকে বাড়িতে নিয়ে আসি, কত আয়োজন কত কিছু বলো, আর যখন পুজো শেষ হয়ে যায় বিদায় দেওয়ার সময় মনটা ভীষণই খারাপ হয়ে যায়। পরে না এই জায়গাটা দিকে তাকাতে পারবো না, পুরো ফাঁকা ফাঁকা লাগে। যাই হোক, যখন এনেছি সুন্দরভাবে তখন সুন্দরভাবে দিয়ে আসাটা, বিসর্জন দিয়ে আসাটাও আমাদের দায়িত্ব। তো হ্যাঁ, এখন স্নান টান করে নেবো, তারপরে হচ্ছে পুজো সেরে নেবো, তারপরে মা বরণ করবে, তারপরে বিকালে বা দুপুরের দিকে তখন যাব হচ্ছে তোমার বিসর্জনে। স্নান টান সেরে আমার পুজো করা কমপ্লিট। এবার গোছাচ্ছি হচ্ছে বরণের জন্য। মা ওদিকে জোগাড় করছে, আমি জোগাড় করছি, শঙ্খটা নিতে এসেছি, অলমোস্ট জোগাড় হয়ে গেছে। আর কয়েকজন ছেলেপিলেও চলে এসেছে, ওরা ঠাকুরটা নিয়ে যাবে। তো চলো এবার ঠাকুরকে বিদায় দেওয়ার পালা।
ঠোঁটটা পুরো ঢেকে গেল।
থাক, ফুলটা এখন দিতে হবে না, ছেড়ে দাও।
এটা ঠিক করে দিস,
মিষ্টিটা ঢুকিয়ে দাও ঠিক করে। ঢুকছে না?
ঠিক করে দিস.
ছাঁচের আঙুল তো এগুলা।
পড়ে যাবে ছাঁচের তো।
বাবারে। হুম। লাগবে না ঘষা।
এখানে দাও, খই দাও, খই দাও।
দাদুর সঙ্গে শঙ্খটা নিয়ে আসিস, নিয়ে আয়।
এই যে সুমনদের ঠাকুর আর আমাদের ঠাকুর যাচ্ছে।
দাদুর সঙ্গে শঙ্খটা নিয়ে আয়। সুমন্দের ঠাকুরটা কিন্তু ছোট্ট না, ছোট্ট ঠাকুর।
ঘরের দিকে মুখ কর, ঘরের দিকে মুখ করে নিয়ে যা।
রাখ।
এক জায়গায় তিনটে ঠাকুর। এই যে এটা আমাদের ঠাকুর, এটা সুমনদের ঠাকুর, এটা হচ্ছে এখানকার ঠাকুর। একসাথে তিনটে ঠাকুর বিসর্জন যাবে।
দেখো আলোয় আলো আকাশ। হলো কাজের হিসেব সারা।
জয়, আবার হবে, জয়, আবার হবে, হতেই হবে,
সরস্বতী কি
জয়, আবার হবে, হতেই হবে, জয়। সরস্বতী পুজোতে কি শাড়ি পরেছিলিস তাহলে? কি রঙের শাড়ি পরেছিলিস সরস্বতী পুজোতে?
হলুদ।
হলুদ। অঞ্জলি দিসনি তাহলে? হ্যাঁ ঘোড়া। এক হলো, দুই,
দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন।
চার, আস্তে আস্তে দেখি,
সবই বৃথা আমায় ছাড়া, ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
এদিকে একবার ঘুরিয়ে দে। আমি বাড়ি এসে আর একবার স্নান সারলাম, দেখেছিলে যে আবিরে পুরো ভর্তি হয়ে গেছিলো গালে, তারপরে চুলও লেগে গেছিলো, তো আর একবার স্নান সেরে নিলাম। আগে একবার স্নান করে তারপর ঠাকুর পুজো দিয়েছিলাম, এসে একবার করে নিলাম। তো এখন গিয়ে লাঞ্চ করবো। আর দেখো এই জায়গাটা একদম ফাঁকা হয়ে গেছে, খুব মন খারাপ লাগছে। যাই হোক, তিনটে ঠাকুর একসঙ্গে বিসর্জন হলো, আমাদেরটা, সুমনদেরটা, আর হচ্ছে ওই মন্দির পাড়াতে এই ঠাকুরটা একসঙ্গে বিসর্জন হলো, বেশ ভালো লাগলো।
তো আজকে স্যাটারডে, আজকে হচ্ছে নিরামিষ আমাদের আছে, হচ্ছে এখানে সবজি আছে, আর এটা হচ্ছে বড়ি ভাজা, পটল ভাজা, এখানে আছে ডাল, আর এখানে হচ্ছে ছোটো ছোটো পাঁপড় ভাজা। সন্ধ্যাবেলায় আমি একটু আর কি ন্যাপ নিয়ে নিলাম, প্রচণ্ড ড্রাউজি ফিল হচ্ছিল, তো তারপরে উঠে একটু চাটা খেলাম, দেন ফ্রেশ লাগছে। মা এখানে একটু ছোট করে প্যাকিং করছিল, আমাদের কালকে একটা জায়গায় যাওয়ার আছে, কালকে আমরা মামার বাড়ি যাব। কি কারণ, একটা কারণ তো অবশ্যই আছে, তো কি কারণ সেটা তোমরা কালকের ব্লগে জানতে পারবে। তো এখন বসবো আবার কাজে, প্রচুর শর্টস আছে, সেগুলোকে এডিট করতে হবে, দেন আবার এই ব্লগটাকেও এডিট করতে হবে। তো চলো কাজে বসে পড়ি।